দেখুন, এই প্রতিবেদন শুরুর আগেই দু তিনটে ভিডিও ক্লিপিংস দেখাতে চাই। এক কথায় ভয়ঙ্কর হামলা এবং গোটা পৃথিবী রীতিমতো স্তব্ধ। আর সিরিয়ার রাজধানী এবং রাজধানীর ভিতরে সিরিয়ার যে সরকারি হেডকোয়ার্টার সদর দপ্তর, সেই সদর দপ্তরের উপর ভয়ঙ্কর বোম্বিং করে ইসরায়েল ডিফেন্স ফোর্স। কারণটা কি? কারণ আছে, তবে তার আগে কিছু ভিডিও, কিছু ফুটেজ, কিছু ছবি দেখুন, তাহলে বুঝবেন ইসরায়েল ঠিক কিভাবে এই ইসলামিক রাষ্ট্র সিরিয়াকে রীতিমতো কাঁপিয়ে দিয়েছে এক ঘন্টার একটি স্ট্রাইকে।
ইতিহাস থেকে বর্তমান, সময় থেকে সমাজ, দেশ থেকে বিদেশ, ইতিহাস শুধু বইতে নয়, দেখবেন ভিডিওতেও। এই নেটওয়ার্ক এখন অনেক বড়। আপনারা দেখছেন the independent network.
দেখুন, এর কারণ যদি খুঁজতে হয় তাহলে আপনাকে একটু পিছনের দিকে সরে যেতে হবে। আপনারা যদি ইসরায়েল এবং এই সিরিয়ার জনসংখ্যা দেখেন, দেখবেন ইসরায়েল কিন্তু জনসংখ্যায় অনেকটা পিছিয়ে আছে। এই মুহূর্তে ইসরায়েলের জনসংখ্যা প্রায় 1 কোটি, এখনো 1 কোটি হয়নি সরকারি হিসাবে, প্রায় 1 কোটি। সিরিয়ার যদি জনসংখ্যা দেখেন তাহলে দেখবেন সিরিয়াতে বর্তমানে 2 কোটি 40 লক্ষর কাছাকাছি মানুষ কিন্তু বসবাস করেন। এবার এই দুই জনসংখ্যার মধ্যে একটি সিমিলারিটি দেখা যায়। এই দুই দেশেই দ্রুজ রিলিজিয়ানের 2 to 3% মানুষ কিন্তু বসবাস করেন। এই দ্রুজ রিলিজিয়ান হলো অত্যন্ত রেয়ার একটি ধর্ম। দ্রুজ মানুষরা বিশ্বাস করেন এই পৃথিবীতে কেউ দ্রুজ হয়ে মানে অন্য ধর্মে যেতে পারেন না এবং অন্য ধর্মের মানুষও কনভার্ট হয়ে দ্রুজ ধর্মাবলম্বী হতে পারেন না। আমরা সাম্প্রতিককালে ধর্ম পরিবর্তন নিয়ে অনেক স্টোরি দেখেছি, অনেক কথাবার্তা শুনেছি। খুব সহজেই হিন্দু থেকে মুসলমান ধর্ম গ্রহণ করানো হচ্ছে, মুসলমান কেউ কেউ হয়ে যাচ্ছেন খ্রিস্টান, অনেক কিছুই এই পৃথিবী জুড়ে আমরা বিভিন্ন সময় শুনছি। কিন্তু দ্রুজ ধর্মের মানুষ অন্য ধর্মে চলে গেছেন, এই নিদর্শন কিন্তু এই পৃথিবীতে খুব একটা দেখা যায় না। রিপোর্ট এটাও বলছে এই দ্রুজ ধর্মের মানুষরা বিশ্বাস করেন তারা ভগবানের দূত। এই ভগবানই একমাত্র দ্রুজ ধর্মের মানুষ করে তাদেরকে পৃথিবীতে পাঠান, না হলে অন্য কেউ দ্রুজ ধর্ম গ্রহণ করতে পারেন না। এদের যদি বিবাহের রেট দেখেন, দেখবেন এরা অন্য ধর্মের মানুষকে বিয়ে অবধি করে না। মানে দ্রুজ ধর্মের কোনো মানুষ অন্য কোনো ধর্মের মানুষকে চট করে ভরসা অবধি করেন না। অর্থাৎ রেয়ারেস্ট অফ রেয়ার এরা হলো এই ধরনের মানুষ। এবং এই দ্রুজ ধর্মের মানুষদের রীতিমতো অত্যাচার করা হচ্ছে সিরিয়ার সরকারের পক্ষ থেকে। সংখ্যালঘুদের উপর অত্যাচার পৃথিবীতে সর্বত্র হচ্ছে। বাংলাদেশের চিত্র আপনারা দেখুন, বাংলাদেশের সংখ্যালঘুদের অবস্থা, হিন্দুদের অবস্থা এখন কিভাবে খারাপ জায়গায় চলে গেছে।
এই দ্রুজ ধর্মের মানুষদের প্রোটেক্ট করবে ইসরায়েল, ইসরায়েলের ডিফেন্স ফোর্স, এই ঘোষণা কিন্তু নেতানিয়াহু বারবার ধরে করেছে। যখনই সংখ্যালঘুর উপর আক্রমণ হবে, ইসরায়েল সেনাকে ফেস করতে হবে সিরিয়াকে, এই রকম হুঙ্কার কিন্তু এতদিন নেতানিয়াহু দিতেন। এবার কি হয়েছে, সিরিয়ায় রেজিম চেঞ্জ হয়ে গেছে, একদম বাংলাদেশের ডিটো কপি। বাংলাদেশের শেখ হাসিনার সরকার যখন পতন হয়, শেখ হাসিনা যখন চলে যান, তখন ডিপ স্টেটের টাকায় কিন্তু মোহাম্মদ ইউনূস বাংলাদেশের মসনদে বসেন। এই যে রেজিম চেঞ্জ, এই রেজিম চেঞ্জ কিন্তু আন্তর্জাতিক স্তরে বহু পুরনো খেলা, বহু চর্চিত খেলা। এই রেজিম চেঞ্জের পর বাংলাদেশে দেখুন সংখ্যালঘুর উপর অত্যাচার কিন্তু বাড়তে শুরু করেছে এবং বর্তমানে প্রায় 2500টা ঘটনা এরকম ঘটেছে শেষ এক বছরে, যা কিন্তু অত্যন্ত শকিং। এই রেজিম চেঞ্জের ঘটনা সিরিয়ার সঙ্গেও কিন্তু আপনি মেলাতে পারবেন। অত্যন্ত ইম্পর্টেন্ট কিছু মানে ডকুমেন্ট আপনাদের সামনে আমি রাখছি, আপনারা হয়তো এই কথাগুলো শুনে নিজেরাও হয়তো বুঝতে পারবেন এই অবস্থায় সিরিয়ার অবস্থাটা এক্স্যাক্টলি কোন জায়গায় দাঁড়িয়ে আছে। সিরিয়াতে এর আগে ছিল আল বাসারের সরকার। আল বাসারের সরকার পতনের পর আল বাসার নিজে রাশিয়ায় পালিয়ে যান, পরিবার নিয়ে তিনি চলে গেছেন। এই মুহূর্তে যে সরকার সিরিয়ায় আছেন সেই সরকার হলো আহমেদ আল সারার নতুন সরকার। তিনি যখন ক্ষমতা নেন, দায়িত্ব নেন, তখন কিন্তু তিনি বলেছিলেন সব ধর্মের মানুষ সিরিয়াতে সমানভাবে বসবাস করতে পারবেন, সকলের অধিকার সমান। তবে মোহাম্মদ ইউনূস এরকম ডায়লগবাজি করেছিলেন। এখানে এই ব্যক্তি মানে আল আসরা সেরকমই কথাবার্তা বলেছেন এবং তিনি বলেছেন সব ধর্মের মানুষের সমান অধিকার। বাস্তবের প্রেক্ষাপটে দেখা যায় দ্রুজ অঞ্চলের মানে দ্রুজ মানুষদের উপর কিন্তু তীব্র মানে আক্রমণ করা হচ্ছে সিরিয়ার শিয়া মুসলমানদের পক্ষ থেকে, আর ইসরায়েল কিন্তু সেটারই বিভিন্ন ক্ষেত্রে বিরোধ করেছে প্রথম থেকেই। এই দ্রুজ অঞ্চলের মানুষ মানে দ্রুজ ধর্মের মানুষ কোথায় থাকেন? গোলন হাইটসে থাকেন। এই গোলন হাইটস কিন্তু একদম সিরিয়া এবং ইসরায়েলের বর্ডারের একটি এলাকা, অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা। এবং ইসরায়েল যেভাবে গ্রেটার ইসরায়েল বানাতে চাইছে এবং সিরিয়ার কিছুটা অংশ দখল কিছুদিনের মধ্যেই তারা করে নেবে, সেই অংশগুলো যদি দখল করতে হয় গোলন হাইটসটি এর ভিতরে পড়বে এবং দ্রুজ অঞ্চলের মানুষগুলো মানে দ্রুজ ধর্মের মানুষগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। এই দ্রুজ মানুষ মানে যারা এই দ্রুজ ধর্মে বিশ্বাস করেন তারা কিন্তু কিছুটা প্রো ইসরায়েলি, কারণ এদের যদি ইতিহাস দেখেন দেখবেন এদেরকে বর্তমানে ইসরায়েল, সিরিয়া এবং কিছুটা লেবাননে পেতে পারেন। অর্থাৎ এদের মানসিকতায় কিন্তু এখনো ইসরায়েলপনা, ইসরায়েলপন্থী তারা কিন্তু অবশ্যই আছে এবং সেটাকে তারা বলেন, ওপেন ফোরামে বলেন। এরা কিন্তু ইসলাম ধর্মেরই একটি পার্ট, এটা ভাববেন না যে ইসলাম ধর্মের পার্ট নয়। ফলে এই দ্রুজ ধর্মের মানুষদের উপর যেহেতু আক্রমণ হয়েছে, সেহেতু নেতানিয়াহু সিরিয়ার হেডকোয়ার্টারটাকে উড়িয়ে দিলেন। মানে সংখ্যালঘুর উপর কেন অত্যাচার হবে তার জন্য বোম্বিং করে সিরিয়ার অন্য রাষ্ট্রে ঢুকে তার একটা হেডকোয়ার্টার উড়িয়ে দিচ্ছে এবং রীতিমতো হুঁশিয়ারি দিচ্ছে যে আর কোনো দ্রুজ অঞ্চলের মানুষের বা দ্রুজ ধর্মের মানুষের উপর যদি কোনো রকম আঘাত করা হয় তাহলে তিনি ছেড়ে কথা বলবেন না। এই হলো টোটাল ঘটনা, যেটা সহজ ভাষায় আমি বললাম। দেখুন, এর পিছনে একাধিক কথা কিন্তু উঠে আসতে শুরু করেছে, একাধিক রিপোর্ট আমাদের সামনে এসছে। সেখানে বলা হচ্ছে ইসরায়েল খুব তাড়াতাড়ি ইরানের উপর লার্জার একটা স্ট্রাইকের কিন্তু চেষ্টা করছে এবং তারা প্রিপারেশন শুরু করে দিয়েছে। কারণ ইসরায়েল বিশ্বাস করে এই অঞ্চলে এই সকল ইসলামিক রাষ্ট্র যারা প্রগতিশীল নয়, তারা মিডিল ইস্টের পরিবেশকে নষ্ট করছে, মিডিল ইস্টের কালচারকে তারা নষ্ট করছে এবং মিডিল ইস্টের ভবিষ্যৎকে তারা নষ্ট করছে। ফলে তারা গ্রেটার ইসরায়েল বানাতে চায়। এই গ্রেটার ইসরায়েল বানানোর জন্য সিরিয়াটাকে দখল করা অত্যন্ত ইম্পর্টেন্ট ইসরায়েলের জন্য, কারণ এই সিরিয়ার মাটিকে কাজে লাগিয়ে ইরান কিন্তু লাগাতার হিজবুল্লাহদের উপর অস্ত্র পাঠিয়ে গেছে, হিজবুল্লাহকে অস্ত্র দিয়ে গেছে। ফলে এই সিরিয়ার মাটি কিন্তু সন্ত্রাসবাদীর আখড়া, এরকমই মনে করে ইসরায়েল। এবং ইসরায়েল মনে করে সিরিয়াটা দখল করলেই ইরান, লেবানন, এই যে কানেক্টিভিটি, হামাস, গাজা, এই কানেক্টিভিটি তিনি কেটে দিতে পারবেন। এই জন্য সদর দপ্তরের উপর হামলা করে ইসরায়েল বুঝিয়ে দিয়েছে আসলে এই অঞ্চলের একটাই বস, সেটা ইসরায়েল। কোনো অবস্থাতে দ্রুজ ধর্মাবলম্বী মানুষের উপর আক্রমণ তারা মেনে নেবে না। যদি ফিউচারে হয় তারা হেভি মিসাইল স্ট্রাইকেরও হুমকি বা হুঁশিয়ারি দিয়েছে। বিভিন্ন জায়গায় খবর বেরিয়েছে যে এই মুহূর্তে ইসরায়েল যিনি মাথার উপরে আছে নেতানিয়াহু, তার বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ। নেতানিয়াহু নাকি এগুলো ইচ্ছাকৃত করছেন। এক একটা যুদ্ধ, এক একটা হামলা, এরপর নাকি তার দেশে এই করাপশন ওরিয়েন্টেড বিষয়বস্তুগুলো একটু ধীমে, মানে ধীর গতিতে চলে। এই জন্য তিনি বারংবার এই ধরনের হামলা করেন এবং ইসরায়েলকে সবসময় যুদ্ধের মধ্যে ঢুকিয়ে রাখেন। তবে দেখুন, নিন্দুকেরা অনেক কথাই বলতে পারে, আমার আপনার এ বিষয়ে আর কোনো কথা বলার প্রয়োজন নেই। সব থেকে ইন্টারেস্টিং বিষয় হলো অন্য দেশের সংখ্যালঘু মানুষ যাদের পার্সেন্টেজ হলো 2 to 3%, তাদেরকে রক্ষা করার জন্য সেই দেশে ঢুকে সেই দেশের সদর দপ্তর বোম্বিং করে উড়িয়ে দেওয়া, গুড়িয়ে দেওয়া, তা বোধহয় ইতিহাসে এর আগে খুব বেশি হয়েছে বলে আমার জানা নেই। বাংলাদেশে কি এইভাবে সংখ্যালঘুকে বাঁচাতে ভারতবর্ষ বোম্বিং করতে পারে বা পারতো, প্রশ্ন কিন্তু থেকেই যায়। আর ইসরায়েল যেভাবে আমেরিকার সাহায্য পায়, ভারত কিন্তু আন্তর্জাতিক স্তরে শুধুমাত্র নিজস্ব প্রভাব এবং প্রতিপত্তির জোরেই অনেকের সাহায্য পায় না। কারণ ভারত যদি আরো এস্টাবলিশড হয়, আরো যদি ফ্লারিশ করে, তাহলে পৃথিবীর অনেকেরই ঘুম উড়ে যাবে, যেরকম আমরা অপারেশন সিন্দুরেও দেখলাম। যাই হোক, অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট, এ বিষয়ে অসংখ্য আপডেট আরো আসবে, আপডেটেড ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসবো। দেখতে থাকুন the independent network. ধন্যবাদ।